Two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Down. চলো পুরো ডাউন, পুরো ডাউন। হ্যাঁ, আর একবার করবো, ঠিক আছে? বিশ সেকেন্ড। ওকে, চলো হবে, চলো রেডি, আপ। ধীরে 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 ধীরে, কোনো তাড়াতাড়ি না, তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না, ধীরে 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 ধীরে, হাত এই এই পজিশনে থাকবে, এরকম করবো, বাস, ঠিক আছে? দুটো হাত ভিতর দিকে এরকম করবো, বাস। পুরো হাত সিধা, কোনো সিধা হবে, কোনো সিধা হবে, ধীরে ধীরে কোনো সিধা হবে। গুড, সাবাস, কোনো সিধা হবে, গুড। চলো, এই খেলো খেলো, কথা হাসছে কেন? চলো ডাউন, গুড। ভালো লাগলো? Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Down. Position. আমি টাইম দেখছি, বেশি হিপ না, একটু বরাবর করো, বরাবর করো, বরাবর করো, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, সামনের দিকে, প্রত্যেকে সামনের দিকে। এই মেয়েরা, এই কে হলো? মেয়েরা কে হলো? কে হলো? এইখান থেকে চলে গেলে ডাউন হয়ে যাবে। সামনের দিকে, এই কথা নয়, কথা নয়, কথা নয়। হিপ, হিপ আপ। এই কে ছেড়েছে সামনে? কে ছেড়েছে? কে হিপ, কে ছেড়েছে সামনে? সামনে কে ছেড়েছে? ওই আমার পিছনে। আচ্ছা আচ্ছা, কি হলো? কি হয়েছে? ওই চলো ছেড়ে দাও। গুড সমাজ, ধীরে ভালো করে চলো, লম্বা নয়, লম্বা নয়, ধীরে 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 লাইন ভেঙে যাবে, ধীরে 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 চলো, ধীরে ধীরে চলো, ছোট ছোট কদমে, ছোট ছোট কদমে, ছোট ছোট কদমে, আগে বেরো না। সম্রাট একসাথে, সামনেকার গাইড একসাথে, সম্রাট আবার আগে যাচ্ছে। পা আর সামনের দিকে আরো ক্লোজ করো, পা আরো সামনের দিকে নিয়ে এসো, হিপ উপর হবে। এই দেখো, হিপের দেখো, যাব না, পিছে হাত, পিছে হাত, পিছে হাত, এই হিপের উপরে হাত, পা ক্লোজ আরো, হিপ আর উপর হবে। চল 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 চল, ধীরে ধীরে কর, ধীরে ধীরে কর। এই হাত, এই হিপ উপর হবে, হিপ উপর হবে। কি হলো? এই ছেড়ে দিচ্ছ কেন? কি হলো? চলো গুড সাবাস, চলো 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 চলো, রেডি, গুড সাবাস, চলো আপ, চলো ধীরে ধীরে, একসাথে, ধীরে ধীরে উপর যাবো, একসাথে একসাথে, চলো চল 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 চল, সত্যি চলো একসাথে, ধীরে ধীরে, জোড়া পায়ে, টোয়ের উপরে, জোড়া পায়ে, জোড়া পায়ে বাবু, জোড়া পায়ে, পা জোড়া কর, আচ্ছা জোড়া পায়ে, চলো চলো চলো, আমাকে দেখো, আমাকে দেখো, চল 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 ভাই, চল, সাইডে হালকা সাইডে, ব্যান্ড ধর ধর ধর, বল উল্টে পড়ে যাচ্ছে পিছনের দিকে, হ্যালো ব্যান্ড, সামনের দিকে শেষ হবে, আগে সামনে দেখো, সামনের দিকে দেখো, নিচের দিকে নয়, সামনের দিকে দেখো। এই কি হলো বাবু? চলো চলো, আরো আপ, আরো up, up up, one, up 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 up, চলো। আরে হাঁটতে মানা করেছি তো, দৌড়াবো না, ভয় নেই, এখানেই করাবো, অসুবিধা নেই। কি হলো? অর্ধেক দাঁড়িয়ে আছে, অর্ধেক দাঁড়িয়ে আছে, কি হলো?
Good shot. চলো আপ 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 আপ, কাট মেরো না, কাট মেরো না, কাট মেরো না। এই সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, চোখ বন্ধ করো দরকার হয়। সামনের দিকে আপ কেন? আর গলা বসে যাবে। চলো এখান থেকে চেঞ্জ, ওই হাতেই উল্টো দিকে এবার একটু হোল্ড করবে, সিধা হাত সিধা। চলো চেঞ্জ, রাইট রাইট, চলো চলো চলো। তারপর ওইটাই উল্টো দিকে। আগে বাড়েগা, বায়ে মোড়, ব্রেক, পিছে লটেগা, পিছে মোড়, ব্রেক, বিশ্রাম। দুই পায়ে, দুই পায়ে দাঁড়াবে, দুই পায়ে দাঁড়াবে।
গুড মর্নিং, সত শ্রী আকাল, নমস্কার, আসসালামু আলাইকুম। বেতাই বিএফএ ফিজিক্যাল একাডেমির তরফ থেকে সকলকে জানাই অভিনন্দন বাংলা নতুন বছরের। বিএফএ ফিজিক্যাল একাডেমি আমাদের বেতাই, নদিয়া ডিস্ট্রিক্টের বেতাইয়ে সাধুবাজারে মেন রোডের পাশে অবস্থিত। এখানে থেকে আমরা sscgd এবং অগ্নিবীরের ফিজিক্যাল প্লাস প্লাস ক্লাস আমরা করাচ্ছি খুবই যত্ন সহকারে। ইনস্ট্রাক্টর আমরা আর্মি থেকে শিক্ষাপ্রাপ্ত কিছু ইনস্ট্রাক্টরের দ্বারা আমরা ফিজিক্যাল করানো হয়। ডিসিপ্লিন পুরো আর্মি ডিফেন্সের মতো ডিসিপ্লিন এখানে মেনটেন্স করা হয় এবং যত্ন সহকারে দুটো তিনটে টিচার দিয়ে যত্ন সহকারে পড়ানো হয়। তাই যে সমস্ত ভাই ও বোনেরা, তাদের ভাই ও বোনেরা যারা বাড়িতে আছো, ভাবছো যে কোথায় যাব, কোন সেন্টারে যাব, হ্যাঁ কোথায় গেলে আমি সাকসেসফুল হয়ে বেরিয়ে আসবো, সেই সমস্ত ভাই ও বোনেদের জন্য আমি একটা বার্তা দিতে চাই যে বেতাই ফিজিক্যাল একাডেমি এখানে এসে উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে, হ্যাঁ কন্ট্যাক্ট করে এখানে এসে সাকসেসফুল হওয়া এবং নিজে যে স্বপ্ন দেখেছো সেটা তুমি তোমরা সাকার হতে পারবে। আমাদের এই মাঠে যে সমস্ত ভাই ও বোনেরা ফিজিক্যাল করতে এসেছে, আমরা আজকে গ্রাউন্ডে করাচ্ছি। আমরা রোডের উপরেও অনেক সময় ফিজিক্যাল কমপ্লিট করাই এবং টাইমের সাথে টাইমের সাথে আমরা টাইম মেনটেন্স করার চেষ্টা করি। যে সমস্ত ভাইরা বা বোনেরা আছে, অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছে, যারা ফিজিক্যালে একদমই ভালো না, ভালো ছিল না, বা অনেক ভাইরাও আছে, তাদের এখান থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। আমি সেই সমস্ত ভাই ও বোনেদের সাথে আমি কথা বলাবো, হ্যাঁ তাদের জিজ্ঞাসা করব এখানে এসে তারা কেমন থাকছে, থাকা খাওয়া দাওয়া। হ্যাঁ ছেলেদের এবং মেয়েদের জন্য আলাদা আলাদা থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এখানে খুব সুন্দরভাবে যে রান্না হয়, রান্না খুব রাঁধুনি দ্বারা ট্রেনিং প্রাপ্ত, কোর্স প্রাপ্ত সেই সমস্ত রাঁধুনির দ্বারা এখানে আমরা রান্না কাজটা করাই।
তো আবার বলছি, সকল ভাই ও বোনেদের যারা বাড়িতে বসে আছো, এই অমূল্য সময় নষ্ট না করে আমি তাদের কাছে একজন ফিজিক্যালের ট্রেনার হিসাবে তাদের কাছে আমি বার্তা দেব যে এখানে এসে ট্রেনিং করতে এবং সাকসেসফুল হয়ে বেরিয়ে যেতে এবং নিজে সাকার হতে। এদিক ওদিকে পথে দিশাহারা না হয়ে সরাসরি উপরে দেওয়া এই কন্ট্যাক্টকে সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন এবং আসার সময় যখন ভর্তি হবে গার্জেনকে নিয়ে আসতে হবে, দেখে যাবে। এছাড়া আমাদের এক সপ্তাহ ডেমো ক্লাস করানো হয়, এক সপ্তাহ এখানে থাকা খাওয়া সমস্ত ফ্রিতে আমরা করিয়ে তবেই তাদেরকে অ্যাডমিশন করাই। এই নয় যে প্রথমে অ্যাডমিশন হবে তবেই করাবো, ডেমো ক্লাস দেওয়া হবে এবং ফিজিক্যালেরও দেওয়া হবে। তো আমাদের মাঠে এসেছি আজকে, আমাদের ভাই ও বোনেরা আজকে মাঠে ফিজিক্যাল করছে। আমি একটু দেখাতে চাই এই সমস্ত ভাই ও বোনেরা আমাদের এখানে মাঠ করছে। এত এই সমস্ত বোনেরা আমাদের ফিজিক্যাল থেকে দৌড়াচ্ছে, ফিজিক্যালের আমাদের এই বেতাই পিএফএ ফিজিক্যাল একাডেমির আমাদের আজকের দিনে আমাদের এখানে এট এ টাইম প্রেজেন্ট আছে আশি থেকে নব্বইটা স্টুডেন্ট। অনেকে বাড়ি যায়, এখানে ছুটি দিচ্ছে, অনেকে দুদিন চার দিন অনেকের কাজ থাকে, বাড়িতে যায়, বাড়িতে থেকে আসা যাওয়া করে থাকে। খুব একটা সুন্দর একটা ফিজিক্যাল একাডেমি যে আমাদের বেতাই আমরা এখান থেকে পরিষেবা দিচ্ছি। খুব কম কম পয়সাতে আমরা এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও করিয়ে দিই।